চট্টগ্রামের আরেকখান জনপ্রিয় হানা হইল দে কদু পাতা দি নুনিয়া মাছ দি বেড়াই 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 খাইলি এত যে মজা নুনিয়া মাছ। আজি নুনিয়া মাছ, এই নুনিয়া মাছ কেন করে রাঁধে আই অনারার দেখাই। নুনিয়া মাছ দি রান্না নগরে, নুনিয়া মাছ হইলে করে রাঁধে, বাজি করে কি দিয়ে হদু পাতা দি। হদু পাতা দিয়ে খাই, বোধ ডইলে তরকারি দিয়ে খা যায়, কি কি তরকারি দি নুনিয়া মাছ খা যায় ইয়েন ব্যাগি নাই আজি অনারারে হইম। তো এডুগো নুনিয়া মাছ লই ফেলাই, নুনিয়া মাছ লইয়েরে ইন হাড়িয়ে টুরো টুরো করে ফেলাই, টুরো করে ব্রামিশ টামিশ বালা করে পরিষ্কার করে লই ফেলাই, ধুই ফেলাই। নুনিয়া মাছ এবারে বহুত বার দুম ফরে দুম ফরে দেখিলেই নুন যত ধুইবে তত কিন্তু লবণ লবণ পানি বাইরে নুনিয়ান বালা করে পরিষ্কার করে কানা করে দি ফেলাই দিলে দূর করি, একখানা করে দি ফেলাই, মানে এক চামচ হলো আধা চামচ হলো দূর করি, এক চামচ লাল মরিচ দূর করি। এখন বালা করি আর মাখি ফেলি নুনিয়া মাছের গাত মধ্যে। এখন বালা করি এই লাল মরিচের গুড়ি আর হলে দূর করি বালা করি এর মাখিয়ে এখন একখান ইয়ার মধ্যে প্লেটের মধ্যে লই ফেলাই। এটা কিন্তু এক্সট্রা হনো নুন দিয়া যায় কোনো বাবারে বাবা, যে নুন নুন তো একবারে দুনিয়া শেষ। যারা তাই ফেসার আছে তারা তো খাইলে একবারে শেষ হয়ে যাইব। আচ্ছা, এখন দি ফেলাই দি টাটকা টাটকা হদু পাতা লাইব, হদু পাতা লাইব দেখিলে নুনিয়া মাছ খাই পেলাই হদু পাতা বেড়াই বেড়াই হদু পাতা। এটা হদু পাতা হাড়ি ফেলাই একবার বেশ করি হদু পাতা দিয়ে ফুরিব, হদু পাতা হাড়িয়ারে লইয়ারে আইগে আইয়ের এখন হদু পাতা ইন পরিষ্কার গরম করিব। হদু পাতা হেং করে পরিষ্কার করে প্রথমে আগাই এনে করে একখানা করে মাথা দিয়ে একখানা করে সিঁড়ি ফেলাইম, তারপরে ডান্ডি এনে করে চুলি ফেলাইম, এক টানি টানি এর চুলি দিয়ে কিন্তু পাতার মাঝখানে একখান রক আছে, ইয়ে নিলে করে টানি এর চুলম পরে। তারপরে ভিতরেও একখান রক আছে, ইয়েনো টানি এর পাতার ভিতরে রক ইয়েন চুলি ফেলাইলে পাতা একখানা নরম হয়ে যায়, একখানা শক্ত তাহে দিয়ে না এই তেলে করি এর চুলি এর পাতার ভিতরে রক ইয়েন লই ফেলাই। এখন দুই এর ব্যাগিন পরিষ্কার করে ফেলাই গো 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 গো। তো একখান নুনিয়া মাছের টুরন মধ্যে হৌয়া পাতা দিরি নাই অনরারে দেখাই এটা বলে দে 500 পাতা দিল, 500 পাতা দিলেও কিন্তু সময় নুনিয়া মাছের মধ্যে। তো মাঝখানে একখান টুরো দি টুররে কেঙ্গরি এর বেড়াই দিয়ে ন দেখার প্রথম উগ্র বেড়াই, এর পরে পাতা আর উগ্র বেড়াই, এর পরে আর ইবে কিন্তু কুলিবের আর হনর সাধ্য নাই, কদে বাফর সাধ্য নাই খুলিবের ইল্লে উগ্র হতা আছে দে। তো ইবে হইল দে ইল্লে হতা, তো ইবে কিন্তু আর কুলতো নু। তো একবার 500 পাতা বেড়াই ফেলাই। এতে কিন্তু আরা ছোট থাকতে কিন্তু আর মাতারা কিন্তু নুনিয়া মাছ রাঁধিলে আরা কিন্তু মাছ নহাইতাম, মাছত তুনো কিন্তু ফাতা লই আরা টানা টানি বেশি করতাম ভাই বোন বিয়াগ গুনা আছে। তো এখন ফেনন মাঝে দি ফেলাই দি হরগো তেল, হরগো তেল মানি সরিষার তেল বোধকে চিন্তুনো হচ্ছে, সরিষার তেল দিয়ে রে একখান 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 টুরো বেগিন দি ফেলাই, চুলার আঁচ করে দিয়ে রে ইন বাজম ফরিব, হারন ফুল করে দিলি আবার ফাতা ইন মুচমুচ হয়ে যাইব, যেহেতু তেল দি তেলের মধ্যে একবারে তেলে কিন্তু নরম করে ফেলাইব ফাতা ইনুরে। তো আবার দুনো ফাঁস বালা করে উল্টাই দি উল্টাই দিয়ে দিয়ে আর এলে করে রান্না করে ফেলাই। তো এলে করে ওনারা খাই ফেলাইবেন। এত কিন্তু আরাম ভাই বোন ব্যাগ খাইতাম বইলে এলে নুনিয়া মাছের ফাতা লই হারাহারি করতাম। নুনিয়া মাছের তো কিন্তু সদু পাতা ইন এত যে মজা, এত যে মজা, যারা খাই তারা বুঝিবে, আর যারা ন হ তারা কিন্তু এলে করি আর খাই ফেলাইবে। মানে এত যে মজা কি হইতাম গরম গরম ভাত।